একজন পুরুষ ও একজন মহিলা একদিন বাদে বাদে যদি একটি কাজ করে তাহলে কাজটি শেষ হয় পনেরো দিনে, যখন কাজটি পুরুষ শুরু করে। যখন কাজটি কে শুরু করে? পুরুষ। তাহলে একদিন পুরুষ করলো, পরের দিন মহিলা করলো, আবার তারপরের দিন পুরুষ করলো, তারপরের দিন মহিলা করলো, তারপরের দিন পুরুষ করলো, তারপরের দিন মহিলা করলো। এরকম করে কত দিনে শেষ হলো? পনেরো দিনে কাজটা শেষ হলো। কখন শেষ হলো? যখন পুরুষ কাজটা শুরু করে। এরপরে যদি কাজটি মহিলা শুরু করতো তাহলে এক প্রথম দিন মহিলা, তারপরের দিন পুরুষ, তারপরের দিন মহিলা, তারপরের দিন পুরুষ, তারপরের দিন মহিলা, তারপরের দিন পুরুষ, এইভাবে যদি কাজটা চলতো তাহলে কাজটা শেষ হতো সাড়ে চোদ্দো দিনে, চোদ্দো পয়েন্ট ফাইভ দিনে। পুরুষটি একেলা কাজটি কত দিনে শেষ করবে সেটা বলেছে। এবার মনে করি মহিলাটি এক ইউনিট কাজ করে আর পুরুষটি টু ইউনিট কাজ করে, এটা মনে করলাম, এটা এটা কিন্তু পারফেক্ট নয়, এটা মনে করলাম একটা। তাহলে মহিলা যদি এক ইউনিট কাজ করে, প্রথম সেটটায় কী দেখছি? মহিলা এক ইউনিট কাজ করলো প্রথম দিন, আর দ্বিতীয় দিন পুরুষটা টু ইউনিট কাজ করলো। ক্লিয়ার হলো? আর প্রথম সেটটায় কী বলছে? পুরুষ তাহলে প্রথম দিন এসে টু ইউনিট কাজ করলো আর দ্বিতীয় দিন এক ইউনিট কাজ করলো মহিলাটা। এবার যদি আমরা একটা একটা করে হিসাব করি কি দেখছি? প্রথম সেটে প্রথমে টু ইউনিট কাজ হয়েছে আর দ্বিতীয় সেটে প্রথমে এক ইউনিট কাজ হয়েছে, তাহলে কাজের পার্থক্য রয়েছে। কিন্তু যদি দুদিন করে নিই আমরা, প্রথম দুদিনে প্রথম সেটে পুরুষটা টু ইউনিট আর মহিলাটা এক ইউনিট, মানে মোট তিন ইউনিট কাজ করেছে। দ্বিতীয় সেটেও কিন্তু দুদিনে মোট মহিলাটা প্রথম দিনে এসে এক ইউনিট, পুরুষ এসে পরের দিন দুই ইউনিট, দুদিনে মোট কিন্তু থ্রি ইউনিট কাজ হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতে চাইছি, যদি আমরা দুদিন করে সেট নিই, এই দুদিন যদি সেট নিই তাহলে কত ইউনিট কাজ হয়? তিন ইউনিট কাজ হয়। এখানেও যদি দুদিন সেট নিই তাহলে তিন ইউনিট কাজ হবে। একই রকমভাবে পরের দুদিনও যদি সিট সেট নিই তাহলে তিন ইউনিট কাজ হবে। এতেও যদি পরের দুদিন সেট নিই তাহলে তিন ইউনিট কাজ হবে। কেননা পুরুষ তো এক ইউনিট কাজ কাজ পুরুষ দুই ইউনিট কাজ করলে মহিলাটি এক ইউনিট কাজ করছে, এই হিসাবেই চলতে থাকছে। তাহলে এর পরেও সেই সেমই চলবে। দুদিন করে যদি নিই নিই প্রথম সেটে কিংবা দ্বিতীয় সেটে যাই নিই না কেন, দুদিন করে যদি নিই পরপর, তাহলে কিন্তু মোট কাজের পরিমাণ একই থাকবে। ক্লিয়ার হলো? কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়, যে এইখানে পুরুষ শুরু করেছে আর এখানে মহিলা শুরু করেছে। পনেরো দিন, প্রথমটাতে পনেরো দিন কাজ হয়েছে, তাহলে এরকম কটা সেট করতে পারবো পুরুষ আর মহিলার? চোদ্দো দিন যদি হতো তাহলে সাতখানা সেট করতে পারতাম।
তাহলে চোদ্দো দিন যদি কাজটা হতো তাহলে পুরুষ আর মহিলা সাতটা সেট করতে পারতাম। এরকম পুরুষ মহিলা পুরুষ মহিলা যদি সাতবার হতো, এই সেটটা যদি সাতবার হতো তাহলে চোদ্দো দিন কমপ্লিট হতো। তারপরের নেক্সট যে দিন আসতো সেই দিনে কে কাজ করতো? পুরুষ কাজ করতো। তাহলে লাস্ট যে দিনটা, সে লাস্ট একদিনে কে কাজ করছে? পুরুষ কাজ করছে। এটা প্রথম সেটটাই। সেকেন্ড সেটটাই কি হচ্ছে? মহিলা পুরুষ মহিলা পুরুষ এরম করে কাজ করছে। যদি প্রথম চোদ্দো দিন কাজ করতো তাহলে মহিলা পুরুষ মহিলা পুরুষ প্রথম সেটটাতেও দেখছি চোদ্দো দিন কাজ করছে, সেকেন্ড সেটটাতেও চোদ্দো দিন কাজ করছে। তাহলে কাজের পরিমাণ মহিলা পুরুষের যে সেট, এখানেও সাতটা সেট হচ্ছে, প্রথমটাতেও সাতটা সেট হয়েছিল, দ্বিতীয়টাতেও সাতটা সেট হচ্ছে। তাহলে প্রথমটাতেও সাত চোদ্দো দিনে যে পরিমাণ কাজ হয়েছে, দ্বিতীয়টাতেও চোদ্দো দিনে সেমই পরিমাণ কাজ হয়েছে, মানে সাতখানা করে সেট হয়েছে। প্রথম প্রথমটাতেও সাতটা সেট, দ্বিতীয়টাতেও সাতটা সেট, মানে সেম পরিমাণ কাজ হয়েছে। সমস্যাটা কোথায় হয়েছে? যেহেতু এখানে মহিলা শুরু করেছে লাস্ট যে দিন, সে সাড়ে চোদ্দো নম্বর দিনে, চোদ্দো দিন পেরিয়ে যাওয়ার পরে সেই সাড়ে চোদ্দো নম্বর দিনে পরের দিনকে পরের দিনকে যে হাফ কাজ হয়েছে সেটা একটা মহিলা কাজ করেছে। কী হলো বোঝা গেল? ঘটনাটা ঘটলো যে পুরুষ আর মহিলা মিলে তিন ইউনিট কাজ করছে, প্রথম ক্ষেত্রেও দ্বিতীয় ক্ষেত্রেও। এরকম যদি সাতখানা কেস হয়, পুরুষ মহিলার সাতখানা কেস হয়, তাহলে যে পরিমাণ কাজ হবে, দ্বিতীয় ক্ষেত্রেও যেহেতু সাতখানা কেস হয় তাহলে কিন্তু সেম পরিমাণ কাজ হবে। আর সাতখানা কেস মানে কদিনের কেস? চোদ্দো দিনের কেস। যদি প্রথম ক্ষেত্রে চোদ্দো দিন কাজ হয়, দ্বিতীয় ক্ষেত্রেও যদি চোদ্দো দিন কাজ হয়, তাহলে কিন্তু সেম পরিমাণ কাজ হয়। ঘটনাটা কোথায় ঘটে? লাস্ট নম্বর দিনে গিয়ে। লাস্ট নম্বর দিনে যেহেতু পুরুষ মহিলা পুরুষ মহিলা করে চলছে, লাস্ট নম্বর দিনে অর্থাৎ পনেরো নম্বর দিনে প্রথম ক্ষেত্রে পুরুষ কাজ করে, আর তারপরের দ্বিতীয় ক্ষেত্রে লাস্ট দিনে কে কাজ করছে? মহিলাটা কাজ করছে। মহিলাটা হাফ দিনে কাজটা কমপ্লিট করে ফেলছে, আর সেই পরিমাণ কাজটাই পুরুষ একদিন পুরো নিচ্ছে। তাহলে একদিন পুরো সময় নিচ্ছে পুরুষটা কাজ করতে, যে পরিমাণ কাজ করতে পুরুষটা সময় নিচ্ছে সেই পরিমাণ কাজটা হাফ দিন সময় নিচ্ছে মহিলাটা। তাহলে পুরুষ একদিন নিচ্ছে, মহিলা হাফ দিন নিচ্ছে, তার মানে মহিলার ক্ষমতা এখানে বেশি। মহিলা তার মানে একদিনে যে কাজটা কমপ্লিট করবে, পুরুষ সেই কাজটা কমপ্লিট করতে দুই দিন সময় নেবে। তাহলে মহিলার ক্ষমতা অ্যাকচুয়ালি দুই ইউনিট, এখানে যেটা ধরেছিলাম সেটা ভুল ধরেছি। মহিলার ক্ষমতা অ্যাকচুয়ালি দুই ইউনিট আর পুরুষটার ক্ষমতা এক ইউনিট। সেজন্যই তো মহিলাটা একদিনে বেশি কাজ করতে পারছে। মহিলাটার যেহেতু দুই ইউনিট ক্ষমতা, তাহলে একদিনে দুই ইউনিট কাজ করে ফেলবে, আর পুরুষের সেই দুই ইউনিট করতে দুই দিন সময় নিচ্ছে। ক্লিয়ার হলো? ক্লিয়ার হলো? এবার কি বলছে, চোদ্দো দিন চোদ্দো দিন যে কাজ হলো, এই চোদ্দো দিনে পুরুষ কতবার এসছে? পুরুষ এসছে সাতবার, সাতবার পুরুষ এসছে। মহিলা কতবার এসছে? মহিলা এসছে সাতবার। আর লাস্ট যে পনেরো নম্বর দিনে, সেই পনেরো নম্বর দিনেও তো পুরুষ এসছে, তাহলে এই পনেরোটা দিনের মধ্যে মোট পুরুষ এসছে কতবার? পুরুষ এসছে আটবার আর মহিলা এসছে সাতবার। ক্লিয়ার হলো? পুরুষ আসা মানে কত ইউনিট কাজ হবে? এক একটা পুরুষ এক ইউনিট করে কাজ করে, তাহলে আটটা পুরুষে আট ইউনিট কাজ করবে। আর মহিলা এসেছে দুই ইউনিট কাজ করে, তাহলে সাতটা মহিলাই কয় ইউনিট কাজ করবে? এক একটা মহিলায় দুই ইউনিট করে কাজ করলে সাতটা মহিলায় চোদ্দো ইউনিট কাজ করবে। মোট কাজ তাহলে কত ইউনিট? বাইশ ইউনিট কাজ। মোট কত কাজ? বাইশ ইউনিট কাজ। তাহলে এই পনেরো দিনে অ্যাকচুয়ালি কত ইউনিট কাজ হয়েছে? বাইশ ইউনিট কাজ হয়েছে। এই বাইশ ইউনিট কাজটা যদি পুরুষ করতো তাহলে কতদিন সময় নিত? পুরুষ এক এক দিনে এক ইউনিট করে কাজ করে, তাহলে বাইশ ইউনিট কাজ করতে বাইশ দিন সময় নিত। তাহলে পুরুষটি একেলা কাজটি কত দিনে শেষ করবে? বাইশ দিনে। ডি হচ্ছে রাইট অ্যান্সার।